একটা প্রশ্ন এসেছে একটি মাহফিলে ভিডিও করার ক্যামেরা থাকার কারণে একজন মুরব্বী আলেম আরেকজন আলেমকে স্টেজের দুইবার চর মেরেছে যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব সমালোচনা হচ্ছে আপনার এই ব্যাপারে কি দেখুন মুরব্বী যেটা করেছে তার অধীনস্থ আলেমের উপর এটা নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না যদি সম্পর্কটা হয় ওস্তাদ ছাত্র তবে প্রকাশ্যে এই ধরনের কাজ খুবই দৃষ্টিকটু ইসলামের হুকুম কি আল্লাহ হাবিব সাল্লা সাহেম করেছেন মাল্লাম ইয়ার হামসাগ রানা ওয়ালাম ইয়াকির কবি রানা ফালাই সামিনা যে আমাদের ছোটদেরকে স্নেহ করল না আর বড়দেরকে সম্মান করলো না সে আমার উন্মতের অন্তর্ভুক্ত না অথবা আমি শিক্ষক তার মানে এই না আমি আমার ছাত্রকে প্রকাশ্যে মারব এটা সুন্নাহের খেলাফ কাজ কথা বুঝতে পারছো দ্বিতীয় হচ্ছে অনেক সময় উস্তাদকেও ছাত্রের বয়স কম হলে সম্মান দিতে হয় সম্মান আমি আমার নিজের জীবনে একটা কথা শোনাই ঢাকাতে এক প্রখ্যাত মাদ্রাসায় আমি মেশকাত পর্যন্ত পড়েছি নাদুয়াতে যাওয়ার আগে আছে যাওয়ার আগে একবার সেখানে আমি গেলাম আমার প্রিয় মাদ্রাসা আমি যাব না যে আমি বড় বিপদে পড়লাম মাদ্রাসার যিনি প্রিন্সিপাল মহতাবেন উনিও প্রখ্যাত আলেম আবুল হাসান নব্বী রহমতুল্লাহর খলিফা তিনি আমাকে ওনার কামরায় নিয়ে ওনার বসার চেয়ারে আমাকে বসায় আর উনি আমার পাশে বসেছে কিরকম বিব্রতকর অবস্থা আমার শিক্ষক উনি আমাকে পড়িয়েছেন উনি ওনার চেয়ারটা আমাকে বসায় উনি পাশে বসে গেছে আর আমি বসি আর উঠি একটা কিরকম অবস্থা নয় আমার উনি উনি আমাকে ওনার পাশের চেয়ারে দিলে মোটামুটি বসা যায় এখন ওনার চেয়ারে আমাকে বসায় উনি পাশে বসে গেছে আর সমস্ত বড় বড় শিক্ষক যারা মহাদ্দেশ মুফাসির সিনিয়র শিক্ষক সব আশেপাশে বসে আছে শিক্ষকদের মধ্যে আমার শিক্ষকও আছে তখনকার ওই সময় এটা হচ্ছে ছাত্রের প্রতি স্নেহ শিক্ষক আর মানে এই না আমি ছাত্রকে যখন তখন যে ধরনের আচরণ করব দুই ভিডিওর বিষয়টা কি এটা একটা বিষয় এই যে ক্যামেরাতে ছবি তোলা ক্যামেরা প্রথম তো হচ্ছে ক্যামেরায় ছবি তোলা কি এটা একটা প্রশ্ন না ক্যামেরায় ছবি তোলা ওলামায় আরব বলে ক্যামেরায় ছবি তোলা যায়েস তারা বলেন এটা হচ্ছে হাফসুজিল জিল ক্যামেরা ছায়াটাকে আটকায় আর ছবি যেটাকে শরীয়তে যে ছবিকে হারাম করা হয়েছে ওটা হচ্ছে তাকলিকে তাসবির ছবি অঙ্কন করা হারাম অঙ্কন করা কি তাকলিকে তাসবির ছবি অঙ্কন করা হারাম চার মাস হবে ওইটা হারাম ওইটা নসে হাদিস দিয়ে প্রমাণিত তা আহলে আরব বলতে চান ক্যামেরার ছবি তো আর তাকলিকে তাসবির না ছবি অঙ্কন না এটা হাত সুজ্জিল ছায়াকে আটকানো এই জন্য ওলামায় আরব বলেন ক্যামেরায় ছবি তোলা কি জনপুর ফুরফুরা ওলামায়বন তাদের মতে যে না ক্যামেরায় ছবি তোলাও হারাম কারণ ছবি অঙ্কনে হারাম হওয়ার যে স্বব ক্যামেরায় ছবি তুললে ওই সবব পাওয়া যায় ওইটা হচ্ছে মুহিমিলা শির্ক মানুষকে স্যারকের দিকে ধাবিত করে তারপর আল্লাহর কুদরতের সাথে চ্যালেঞ্জ করা হয় এসব কারণে ছবি অঙ্কন করা যেই কারণে হারাম ক্যামেরায় ছবি তোলা সব পাওয়া যাওয়ার কারণে ওই একই কারণে কি হারাম এই ক্ষেত্রে আমি ওলামায় হিন্দ জনপুর ফুরফুরা ওলামায় দমনদের ফতুয়ার সাথে একমত যে হ্যাঁ বিনা কারণে ক্যামেরায় ছবি তোলাও কি হারাম হারাম মানে মাকরু তা মাকরু ভিডিও ভিডিওটা হচ্ছে মুবাহ জায়েজ কারণ এটা স্টিল না এটা চলন্ত এখন যদি বলেন ভিডিওতেও করাও হারাম তাহলে আপনি আপনার চেহারা আয়নাতে কেমনে দেখবেন কথা বলেন ঠিক আছে ভিডিওটা হচ্ছে চলন্ত এই জন্য ক্যামেরায় ছবি তোলা হারাম যে সব পাওয়া যায় তাহলিকে তাসুইরের কারণে যে সবব পাওয়া যায় ভিডিওতে হারাম হওয়ার ওই সবব নাই এজন্য ওলামায় আরাম ওলামায় হিন আমাদের উস্তাদ আল্লামা তাকি উসমানির মতেও ভিডিওটা মুবা এটা কি এটা হারাম হবে কখন হারাম কাজের ভিডিও করলে সিনেমার ভিডিও হারাম ওয়াজের ভিডিও গ্লাস গ্লাস হারাম বলবে গ্লাসে মদ খাওয়া কি শরবত খাওয়া হালাম ব্যবহারের উপর হারাম হালাল ক্যামেরাটা হারাম আর ভিডিওটা এটা হচ্ছে চলন্ত এইরকম একটা বিষয় নিয়ে সবার সাথে জিহাদের কথা বললে বলে এটা তো রেডিকেল ইসলাম আর মসজিদে আর খানকায় বসে তসবি জপলে বলে এইটা ঠিক এটা সুফিবাদী ইসলাম ইসলামকে ভাগ করা যায় না ইসলামী রাজনীতি পরিপূর্ণ ইসলাম নয় পরিপূর্ণ ইসলামের অংশ পরিপূর্ণ ইসলাম নয় পরিপূর্ণ ইসলামের অংশ তরিকত তাসাউফ মে মারেফার পরিপূর্ণ ইসলাম নয় পরিপূর্ণ ইসলামের অংশ তাহলে প্রতিটা মুসলমান কোরআন সন্ন্যার রাজনীতি বিশ্বাস করবে সবাইকে বিশ্বাস করা ফরজ আর কেউ কেউ করবে সেটা ঠিক না ফায়া এখন যারা কোরআন হাদিসের রাজনীতি বিশ্বাস করি আমরা আর যারা সকল পলিটিশিয়ান প্রচলিত রাজনীতি করে ওদের ক্ষেত্রে মৌলিক পার্থক্য হচ্ছে আমরা বিশ্বাস করি যে আমাদের রাজনীতি হবে আখেরাতমুখী আমরা বিশ্বাস করি সার্বভৌমত্বের মালিক আল্লাহ আর যারা প্রচলিত রাজনীতি করে তাদের বিশ্বাস সেকুলারিস্ট শুরু শেষ না তারা দুনিয়া এরা হচ্ছে সেকুলারিস্ট এরা হচ্ছে ইহজাগতিক জাগতিক এদের বিশ্বাস হচ্ছে সার্বভৌমত্বের মালিক জনগণ এটা একটা শেরকিয়াকিদা সার্বভৌমত্বের মালিক কে জনগণ সার্বভৌমত্বের মালিক এই বিশ্বাস যদি কারো থাকে তার রাজনীতি হবে শির তার গন্তব্য হবে নাম অপরদিকে কারো যদি বিশ্বাস হয় ইনিল আর তার রাজনীতি যদি হয় তরিকায় তার রাজনীতিটা এবাদত হয়ে যাবে তার রাজনীতির কারণে সে জান্নাতে যাবে এমন কোনটা করবেন ইসলামের রাজনীতি নাকি এই বর্তমান রাজনীতি যদি আপনি এখন বলা হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন সংবিধান চেঞ্জ করা হবে বলতেছে না আপনারাও চান সংবিধান পরিবর্তন হোক আরে বাবা আপনারা তো বলতেছেন না আপনাদের বয়ান কই প্রত্যেক দল তো বয়ান দিছে কি দিছে প্রত্যেক দলের একটা বয়ান হয়ে গেছে তা আমাদের ইসলামপন্থীদের বয়ান কই আমরা চুপ কেন আমাদের বয়ান হচ্ছে এটা সংবিধান রচিত হবে সুন্নার আলোকে যে সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ নয় আল্লাহ সুবাহ পারবেন আমাদের সব কাজ হবে আখেরাত মুখী এই জন্য আল্লাহ বলেছেন তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ কাফেরদেরকে বলেছেন আখেরাতের উপর আমরা মোমিনরাকে প্রাধান্য দিবর এসেছে বিশেষ করে সুহুফি ইব্রাহিম আওয়া মুসা ইব্রাহিমের উপর অবতীর্ণ সহিফা এবং মুসার উপর অবতীর্ণ তাওরাত কিতাবেও আখেরাতের কথা এসেছে আমরা সফলতার জন্য যে কথাগুলো শুনলাম এই কাজগুলো করবো ইনশাল্লাহ সাদক আল্লাহম ও সাদক আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে আমি ফল ব্যবসায়ী সমিতির জন্য দোয়া চাই তারা আজকে পঁচিশ বছর হয় মাহফিলটা করে যাচ্ছে আপনি এটা চান না বান্দা যখন আল্লাহর জিকির করে স্মরণ করে শয়তান পালিয়ে যায় আর যখন বান্দা আল্লাহ জিকির থেকে দূরে সরে যায় শয়তান ওয়াস দিতে থাকে